যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুন্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মুখর বন মর মর গুঞ্জিত এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন হিল্লোল কলকল এ দুলিছে কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথা রে নীর কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা এখনো সম্মুখে রয়েছে সুচির সরবরি ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্ব জগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা ঊর্ধ্ব আকাশে তারা গুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তো মাপানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গে তোমা পানে ওঠে ধাইয়া বহুদূর তীরে কারা ডাকে অঞ্জলি এসো এসো সুরে করুন ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ না পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধানো ওরে আশা নাই আশা শুধু ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা